নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ভূগোল সলভ করেছি, দেখতেই পাচ্ছ ছায়া প্রকাশনী বই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, চন্দ্র সুরভি দাস, দুলাল দাস এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল। তো দেখো জনসংখ্যা, এই জনসংখ্যা থেকে যে প্রশ্নগুলো আছে, যাদের কাছে বইটা নেই, দেখো যাদের কাছে বইটা নেই তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তারা কিন্তু বাড়িতে বসে এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, যেগুলো ইম্পর্টেন্ট আছে। প্রথম প্রশ্ন কী বলেছে দেখে নাও। বলেছে ভারতে পরিব্রাজন সর্বাধিক ঘটে গ্রাম থেকে শহরে। দুই দাগে ভারতের লিঙ্গ অনুপাত নির্ণয় হয়, সূত্রটি হলো বিয়ের অ্যান্সার মোট নারীর সংখ্যা বাই মোট পুরুষের সংখ্যা মাল্টিপ্লাই 1000। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কী বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে আমাদের 3 দাগের প্রশ্ন বলেছে যে ভারতের নির্ভরতা অনুপাত নির্ণয় সূত্রটি হলো, অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। নেক্সট প্রশ্ন 4 দাগের প্রশ্ন কি বলেছে? 4 দাগের প্রশ্ন বলেছে জনসংখ্যা বিবর্তন তত্ত্ব প্রথম পর্যায়ে বলতে বোঝায়। তো দেখো অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে, তো দেখতেই পারছো এর অ্যান্সার হবে, এর অ্যান্সার প্রাক শিল্প বিপ্লবের সময়কালে। 5 দাগের প্রশ্ন জনসংখ্যা দ্রুত বৃদ্ধির সূচিত হয়, এর অ্যান্সার হবে জন্মহার অনিয়ন্ত্রিত ও মৃত্যু হার দ্রুত ক্রমহ্রাসমান। চলো পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে অগ্রগামী জনসংখ্যা সূচিত হয় যখন, সি এর অ্যান্সার হবে জন্মহার ও মৃত্যুহার উভয় খুব বেশি হয়। 7 দাগের প্রশ্ন কি বলেছে? যে পশ্চাৎগামী জনসংখ্যা কি বলেছে দেখো ভালো করে, 7 দাগের প্রশ্ন বলেছে পশ্চাৎগামী জনসংখ্যা সূচিত হয়, বি এর অ্যান্সার হবে মৃত্যু হার ও জন্মহার উভয়ই কম। চলো আমাদের পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে বয়সলিঙ্গ জনসংখ্যা পিরামিড আঁকা হয়, বি এর অ্যান্সার বিভিন্ন বয়স শ্রেণীর নারী পুরুষের শতকরা মান দ্বারা। চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাক কি বলেছে, নেক্সট কোশ্চেন। চলো পরের প্রশ্ন কি বলেছে? অধিক বিস্তৃত ভূমি সম্পন্ন ত্রিভুজাকৃতি জনসংখ্যা পিরামিডের গঠন নির্দেশ করে প্রসারণশীল জনসংখ্যা। চলো আমাদের পরের প্রশ্ন নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে 10 দাগের অধিক সংখ্যক বৃদ্ধ বয়সের জনসংখ্যা সম্পূর্ণ পিরামিডের আকৃতি, এর অ্যান্সার হবে প্রশস্ত ভূমি সহ চ্যাপ্টা মাথা, যাকে বলে নাশপাতি আকৃতি বিশিষ্ট। 11 দাগে ঘণ্টাকৃতি পিরামিডের সঙ্গে নিচের যে জনমিতি বৈশিষ্ট্য সামঞ্জস্যপূর্ণ হয়, ডের অ্যান্সার প্রত্যাশিত আয়ু কম। চলো আমাদের পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন কী বলেছে? ভারতের ন্যায় ক্রমহ্রাসমান জন্মহার সম্পন্ন দেশসমূহের জনসংখ্যা পিরামিডের অদূর ভবিষ্যৎ নিচের কোন আকৃতি প্রদান করতে পারে? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উত্তল পিরামিড। চলো আমাদের পরের প্রশ্ন 13 দাগের প্রশ্ন কী বলেছে? নেক্সট কোশ্চেন 13 দাগের জার্মান সুইডেনের ন্যায় পশ্চাৎগামী ও ঋণাত্মক বৃদ্ধির দেশসমূহে বর্তমানে জনসংখ্যা পিরামিডের যে আকৃতি দেখা যায়, অ্যান্সার হবে এর অ্যান্সার উত্তল। 14 দাগের প্রশ্ন উন্নয়নশীল দেশের জনসংখ্যা কাঠামো সাধারণত যে আকৃতি পিরামিডের চিত্রিত হয়, বের অ্যান্সার তীক্ষ্ণ।
শীর্ষ বিশিষ্ট ঋজু পিরামিড। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 15 দাগের প্রশ্ন কী বলেছে, 15 দাগের প্রশ্ন বলেছে নির্ভরতা অনুপাত নির্ণয়ের ভারতে পরিণত জনসংখ্যার বয়স 15 থেকে 29 বছর, 39 বছর, 59 বছর সরি। পরের প্রশ্ন 16 দাগের নির্ভরতা অনুপাত নির্ণয়ের উন্নত দেশগুলি পরিণত জনসংখ্যার বয়স 15 থেকে 64 বছর। 17 দাগের নিচে প্রদত্ত জনমিতি যে পরিমাপটি উন্নত দেশের অ্যান্সার হবে দীর্ঘ প্রত্যাশিত আয়ু। 18 দাগের নিচের শব্দগুলি বিবেচনা করো এবং ভারতের পুরুষ অভিবাসনের কারণ বেছে নাও। তো দেখো এর অ্যান্সার হবে আমাদের 18 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু সির অ্যান্সার কাজ ও কর্মসংস্থান। 19 দাগের প্রশ্ন পৃথিবীর গড় জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার 41 জন। 20 দাগের প্রশ্ন ইউরোপে মহাদেশের গড় জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে 1004 জন, সরি 104 জন সরি। 21 দাগের প্রশ্ন শিল্প বিপ্লবের সময় পৃথিবীর মোট জনসংখ্যা ছিল 54 কোটি। 22 দাগের দক্ষিণ আমেরিকার সর্বাধিক জনবহুল দেশটি হলো ব্রাজিল। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 23 দাগের প্রশ্ন। 23 দাগের যে প্রশ্ন বলেছে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের অ্যান্সারগুলো তুলে দেওয়া হয়েছে। আফ্রিকা মহাদেশের একটি জনবহুল দেশের নাম হলো মিশর। 24 দাগের প্রশ্ন সুইডেনের বয়স লিঙ্গ পিরামিডের আকৃতি নাশপাতির মতন। 25 দাগের প্রশ্ন জনবিবর্তন মডেল প্রকাশ করেন অ্যান্সার হবে থম্পসন। 26 দাগের প্রশ্ন ভূ প্রাকৃতির সঙ্গে জনসংখ্যার বন্টনের সম্পর্ক হলো ধনাত্মক। 27 দাগের প্রশ্ন প্রদত্ত দেশগুলির মধ্যে বর্তমানে অধিক জনসংখ্যার বিশিষ্ট দেশ হলো পাকিস্তান। 28 দাগের প্রশ্ন যে দেশে কাম্য জনসংখ্যা পর্যায় রয়েছে তাহলে অ্যান্সার হবে নেদারল্যান্ড। চলো আমাদের পরের প্রশ্ন 29 দাগের প্রশ্ন নিম্নলিখিত বয়স বিষয়গুলির মধ্যে গাঙ্গেয় সমভূমি সর্বাধিক ঘন বসতিপূর্ণ অঞ্চল হিসেবে পরিণত হওয়ার কোনটি সঠিক কারণ হলো খনি কার্যাবলী। 30 দাগের প্রশ্ন জনসংখ্যা বিবর্তন তত্ত্ব অনুযায়ী যে দুটি পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধি বিশেষভাবে লক্ষ্য করা যায় তার আনসার হবে দ্বিতীয় তৃতীয় পর্যায়ে। 31 দাগের প্রশ্ন কোনো দেশের জন্ম আর মৃত্যু হার প্রায় সমান হলে তাকে বলা শূন্য জনসংখ্যা বৃদ্ধি। চলো আমাদের পরের প্রশ্ন 32 প্রশ্ন আগে প্রশ্ন বলছে কাম্য জনসংখ্যার সাথে সম্পর্কহীন তথ্য হলে অ্যান্সার হবে সি অ্যান্সার এটি সাংস্কৃতিক পরিবেশ সৃষ্টি করে। 33 দাগের প্রশ্ন জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার কম এমন একটি দেশ হলো জার্মানি। 34 দাগের প্রশ্ন স্থিতিশীল জনসংখ্যার অন্তর্দেশটি হলো সুইডেন। 35 দাগের প্রশ্ন বিশ্বের একটি অতি বিরল জনবসতি অঞ্চল হবে গ্রিনল্যান্ড। চলো 36 দাগের প্রশ্ন বলেছে পপুলেশন যাযাবর গোষ্ঠীর ঋতুভিত্তিক পরিব্রাজনকে বলে অ্যান্সার হবে ট্রান্সহিউম্যানাস। 37 দাগের প্রশ্ন উন্নয়নশীল দেশ থেকে বুদ্ধিজীবী মানুষ উন্নত দেশে চলে গেলে তাকে বলে ব্রেন ড্রেন বলে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে 38 দাগের প্রশ্ন যে অঞ্চলে অতি নিবিড় জনঘনত্বপূর্ণ অঞ্চল অন্তর্গত নয় তাহলে অ্যান্সার হবে ক্যালিফোর্নিয়া উপকূল। চলো এবার তোমাদের আমি পরের প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। চলো পরের প্রশ্ন 39 দাগের প্রশ্ন পশ্চিমবঙ্গের সর্বাধিক সাক্ষরতা বিশিষ্ট জেলাটি হলো পূর্ব মেদিনীপুর। 40 দাগের প্রশ্ন উত্তর আমেরিকা বৃহত্তম জনবহুল রাষ্ট্র হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। 41 দাগের বর্তমানে পৃথিবীর জনসংখ্যা হলো 700 কোটির বেশি। 42 দাগের প্রশ্ন পৃথিবীর মোট জনসংখ্যা সাপেক্ষে অনুন্নত উন্নয়নশীল দেশে বসবাসকারী জনসংখ্যার পরিমাণ 80%। চলো পরের প্রশ্ন 43 দাগের প্রশ্ন কী বলেছে, এশিয়ার মহাদেশের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 108 জন। 40 দাগের প্রশ্ন, 2010 সালে পৃথিবীর আনুপাতিক জনসংখ্যা হলো 690.87 কোটি। 45 দাগের প্রশ্ন, পৃথিবীর মোট জনসংখ্যা প্রায় 90% মানুষ বাস করে 10%। 46 দাগের প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা জনবহুল দেশ হলো চীন। চলো আমাদের পরের প্রশ্ন, 47 দাগের প্রশ্ন কী বলেছে? শরণার্থী আগমনের ফলে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য যে রাজ্যে জনঘনত্ব যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে তা হলো পাঞ্জাব। পরের প্রশ্ন 48 দাগের কোনো অঞ্চলের মানুষের বন্টনগত তারতম্যের সূচক হলো জনঘনত্ব। 49 দাগের প্রশ্ন, বিশ্বের সর্বাপেক্ষা বিরল জনবসতি হলো অস্ট্রেলিয়া। চলো 50 দাগের প্রশ্ন কী বলেছে? 2011 সালে জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার 74.04%। 51 দাগের প্রশ্ন, ইউরোপের অন্যতম জনঘনত্ব দেশ হলো জার্মানি। 52 দাগের প্রশ্ন, পৃথিবীর অতি বিরল জনঘনত্ব হলো তুন্দ্রা অঞ্চল। 53 দাগে বিশ্বের যে পশ্চাৎগামী জনসংখ্যা পরিলক্ষিত হয় নিউজিল্যান্ড। 54 দাগের প্রশ্ন, জনসংখ্যা পরিমাণের আকৃতির ন্যাসপতির মতন দেখতে হলে সেটি দেশ হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। চলো পরে একটা 55 দাগে জনসংখ্যা বৃদ্ধির হার একটি কারণ হলো পরিব্রাজন। 56 দাগে জনাকৃত হলো অ্যান্সার হবে সদ্য বেকারত্ব। কী অ্যান্সার হবে? সদ্য বেকারত্ব, দেখতে পাচ্ছ। এবার আমি পরের প্রশ্ন 57 দাগের প্রশ্ন কী বলেছে দেখে নাও। যে অঞ্চলে জনবসতি প্রতি বর্গ কিলোমিটার 201 থেকে 400 জন ওই অঞ্চলকে বলা হয় মধ্যম জনবসতি অঞ্চল। 58 দাগের প্রশ্ন, স্বল্প জনবসতিযুক্ত অঞ্চলে লোক বাস করে প্রতি বর্গ কিলোমিটার 101 থেকে 200। 59 দাগের প্রশ্ন, জনঘনত্ব পরিমাপ সাধারণত বেশি থাকে যে অঞ্চলে সমভূমি অঞ্চলে। 60 দাগের প্রশ্ন, জনসংখ্যা হ্রাস বৃদ্ধির নিয়ন্ত্রক নয়, অ্যান্সার হবে অর্থনৈতিক পরিবেশ। চলো আমাদের পরের 61 দাগের প্রশ্ন, বৃদ্ধ শিশুদের সংখ্যার সমষ্টির সঙ্গে প্রাপ্তবয়স্কদের সংখ্যার অনুপাত হলো নির্ভরশীলতার অনুপাত। 62 দাগের প্রশ্ন, উৎপাদনশীল জনসংখ্যার বয়সকাল প্রাপ্ত ব্যাপ্তিকাল হলো 15 থেকে 59। 63 দাগের প্রশ্ন, জনবিস্ফোরণ হলো অ্যান্সার হবে জনাকীর্ণতার ফলে। 64 দাগের যে প্রশ্ন আছে, কোনো দেশের জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধির হার প্রতি হাজারে 20 থেকে 30 জনের মধ্যে থাকলে তাকে বলে গুয়াতেমালা হার। 65 দাগের প্রশ্ন, কোনো দেশের জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার প্রতি হাজারে 25 থেকে 35 জনের হলে তখন তাকে বলা হয় থাইল্যান্ড হার। চলো আমাদের পরের প্রশ্ন 65 দাগের প্রশ্ন, 66 দাগের প্রশ্ন বলেছে কাম্য জনসংখ্যা সম্পর্কে সর্বপ্রথম আলোচনা করেন জিমারম্যান। 67 দাগের প্রশ্ন, মানুষ জমি অনুপাত বেশি হয় ভারতে। 68 দাগের প্রশ্ন, মানুষ জমি অনুপাতের ভিত্তিতে যা নির্ণয় করা যায় না তাহলে আনতে হবে পরিব্রাজনের পরিমাণ। 69 দাগের প্রশ্ন, জনাকীর্তন দেখা যায় যে দেশে, আনসার হবে পাকিস্তানে। 70 দাগের যে প্রশ্ন আছে, জনাকীর্ণতার ফলে বেকারত্ব সৃষ্টি হয়। 71 দাগের প্রশ্ন, বিশ্বের সর্বাপেক্ষা জনঘনত্ব দেশ হলো মোনাকো।
এবার দেখো 72 দাগের প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গে, বিহার, উত্তরপ্রদেশ রাজ্যগুলি জনঘনত্ব অনুসারে অঞ্চল অনুসারে অত্যাধিক জনঘনত্ব অঞ্চল। 73 দাগের প্রশ্ন, প্রেরি পম্পাস তৃণভূমি কৃষি অঞ্চল ঘন জনবসতিপূর্ণ অঞ্চল, ঘন বসতিপূর্ণ অঞ্চল। 70 দাগের প্রশ্ন, মধ্য অক্ষাংশে অবস্থিত দেশগুলির জনসংখ্যা বেশি হয়। 75 দাগের প্রশ্ন, কাম্য জনসংখ্যা ধারণা সর্বাধিক স্থিতিশীল হয়। 76 দাগের প্রশ্ন, যে কোনো দেশের জনকীর্ণতা দেশগুলি হলো স্তর ঘটে দুটিতে। 77 দাগের প্রশ্ন বলেছে দেশের গ্রামীণ অঞ্চলে যে জনাকীর্ণতা ঘটে তা হলো অ্যান্সার হবে আঞ্চলিক জনাকীর্ণতা। 78 দাগের প্রশ্ন, আঞ্চলিক জনাকীর্ণতার কারণ হলো গ্রামীণ জনসংখ্যা দ্রুত স্বাভাবিক বৃদ্ধি। 79 দাগের প্রশ্ন, বিশ্বের একটি জনবিরল দেশ হলো অস্ট্রেলিয়া। 80 দাগের প্রশ্ন বলেছে বিশ্বের একটি কাম্য জনসংখ্যা বিশিষ্ট দেশ হলো বেলজিয়াম। 81 দাগের প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির ঋণাত্মক প্রকৃতি হলো পশ্চিম ইউরোপের দেশগুলিতে। 82 দাগের প্রশ্ন, সমৃদ্ধ জাতিপুঞ্জের 2050 সালে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 950 কোটি। 83 দাগের যে প্রশ্ন বলেছে পরিব্রাজন সংক্রান্ত সূত্রগুলি সর্বপ্রথম প্রদান দিয়েছেন, অ্যান্সার হবে ইজি র্যাভেনস্টাইন। 84 দাগের প্রশ্ন, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে জন্মহার ও মৃত্যুহার পার্থক্য শতকরা হারকে বলা হয় জনসংখ্যা বৃদ্ধির হার। 85 দাগের প্রশ্ন, কোনো দেশের জনসংখ্যা কোনো দেশের জন্মহার মৃত্যুহার প্রায় সমান হলে তাকে স্থিতিশীল থাকে। 86 দাগের প্রশ্ন, 2011 সালে আদমশুমারি অনুসারে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রতি হাজারে নারী পুরুষের সংখ্যা হলো 1085 জন। 87 দাগের প্রশ্ন, 2011 সালে জনগণনা অনুযায়ী ভারতের সর্বনিম্ন লিঙ্গ অনুপাত রাজ্য হলো হরিয়ানা। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, জনসংখ্যা বিবর্তন পরিবর্তনের তৃতীয় উপাদানটি হলো পরিব্রাজন। 89 দাগের প্রশ্ন, জন্মহার বেশি মৃত্যুহার কম এরূপ প্রদর্শনকারী জনসংখ্যা পিরামিড হলো দ্বিতীয় শ্রেণীর পিরামিড। 90 দাগের প্রশ্ন, প্রথম শ্রেণীর জনসংখ্যা পিরামিডের অন্তর্গত একটি দেশ হলো অ্যান্সার ইথিওপিয়া। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাবো। এক দাগের প্রশ্ন কি বলেছে, কোনো বিপর্যয়ের সময় শূন্যস্থান বিপর্যয় সময় জনসংখ্যা পরিবর্তনের অন্যতম নির্ণায়ক হলো মরণশীলতা। দুই দাগের প্রশ্ন আনসার হবে 1000, তিন দাগের অ্যান্সার হবে 1 বছর, চার দাগের অ্যান্সার হবে সি অ্যান্সার জীবিত শিশুর সংখ্যা বৃদ্ধি সংক্রান্ত জনসংখ্যা পরিবর্তনকে। চলো আমাদের পাঁচ দাগের যে প্রশ্ন বলেছে যে ফার্টিলিটি অনুপাত অন্তর্ভুক্ত করা হয় 0 থেকে 5 বছরের শিশুদের। ছয় দাগের প্রশ্ন, ফার্টিলিটি অনুপাত অন্তর্ভুক্ত করা হয় 15 থেকে 49 বছর বয়সী মহিলাদের। সাত দাগের প্রশ্ন, স্বাভাবিক জনসংখ্যা স্বাভাবিক প্রজনন হার মহিলাদের বয়স সীমা 15 থেকে 40 বছর। আট দাগের প্রশ্ন, প্রযোজনের পরিমাণ বয়স লিঙ্গ সমন্বয়কারী সূত্র হলো অ্যান্সার হবে বয়স নির্দিষ্ট জন্মহার। নয় দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে স্থূল মৃত্যু হার। 10 দাগের অ্যান্সার হবে স্বল্পমেয়াদী। 11 দাগের অ্যান্সার হবে 4, 12 দাগের অ্যান্সার হবে আন্তর্জাতিক। 13 দাগের অ্যান্সার হবে গন্তব্যস্থলের উন্নত বাসযোগ্য পরিবেশ। 14 দাগের অ্যান্সার হবে জনসংখ্যার মানসিক বিকাশ। 15 দাগের অ্যান্সার হবে জনসংখ্যা এলাকা। 16 দাগের অ্যান্সার হবে অর্থনীতি। 17 দাগের অ্যান্সার হবে জন্মহার বৃদ্ধি কিন্তু মৃত্যুহার কমায় কারণও। 18 দাগের অ্যান্সার হবে 80। 19 দাগের অ্যান্সার হবে তো দেখো একটা কথা বলছি, এইগুলো তোমাদের আমি পরের দিন সলভ করে দেবো, ঠিক আছে। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি সলভ করে দেবো। দেখো এখানেগুলো অ্যান্সারগুলো সলভ করা আছে, দেখতেই পারছো, ঠিক আছে, দেখতেই পারছো এগুলো সব সলভ করা আছে, অ্যান্সারগুলো মার্ক করে নাও। এখানে বি বি সি, তারপরটা ডি হবে, ঠিক আছে, ডি হবে, দেখতেই পারছো। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো, এটা অ্যান্সার হবে সি, বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেওয়া হবে। এটা নাইজেরিয়া হবে। বাই টাটা, সবাই ভালো থাকবে। দেখতে পাচ্ছ সি অ্যান্সার দীর্ঘ জীবন ও প্রত্যাশিত আয়ু দীর্ঘতর, আর শান্তিনিকেতন, দেখতে পাচ্ছ। বাই টাটা, সবাই ভালো থাকবে।